বেশ কয়েক বছর আগে রিলিজ হওয়া সিনেমা মাক্ষীর কথা মনে আছে? খুন হয়ে যাওয়ার পরে মাছি হয়ে পুনর্জন্ম হয়েছিল এক চরিত্রের, আর মাছি জন্মে একাই ভিলেনকে শায়েস্তা করেছিল সেই চরিত্র। সেই সিনেমায় মাছি হিরো হলেও বাঁকুড়ায় মাছি ভিলেন, যার অত্যাচারে জেরবার হয়ে রাস্তায় নামলেন বাসিন্দারা। বুধবার অবরোধ করলেন ষাট নম্বর জাতীয় সড়ক। বাঁকুড়া এক ও ছাতনা ব্লকের মধ্যে কাশীবেদিয়ায় অবরোধ হয়েছিল। তার জেরে দীর্ঘক্ষণ আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মাছির অত্যাচারে জেরবার বাঁকুড়া এক নম্বর ও ছাতনা ব্লক এলাকার কাশীবেদিয়া, পররাশোল, তেঘরি, দলদলি, জগন্নাথপুর, ঘোরগড়িয়া সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। মিনিট কুড়ি অবরোধ চলার পর পুলিশ এসে অবরোধ তুলে দেয়। তারপরে জাতীয় সড়কের পাশে একটি হ্যাচারির সামনে বিক্ষোভ দেখান বাসিন্দারা। কেন এই অবরোধ? তাদের অভিযোগ, ওই এলাকায় তিনটি বেসরকারি মালিকানাধীন হ্যাচারি রয়েছে, আর সেই হ্যাচারির জন্যই লাগোয়া পনেরোটি গ্রামে মাছির উপদ্রব বেড়েছে। অবস্থা এমনই যে দিনভর মাছি ভনভন করে যাচ্ছে গোটা এলাকায়। প্রতিদিনের জীবনের সমস্যার কারণে ধৈর্যের বাঁধ ভেঙেছে সকলেরই। তাদের হুঁশিয়ারি, মাছির তাণ্ডব বন্ধ না হলে হ্যাচারিগুলি বন্ধ করে দেবেন তারা।
বিডিও পর্যন্ত লিখা হয়েছে, বিডিও পর্যন্ত আমরা চিঠি লিখেছি, গ্রাম থেকে অবজেকশন করেছি, কিন্তু কিছু অবজেকশন নেওয়া হয়।
আপনারা কি চাইছেন এখন?
কি চাইছি যে মাছি যে করে বন্ধ করুক, নাহলে উঠিয়ে নে, কারখানা তুলে নে,
শুনুন স্যার,
আপনাদের এই যে আন্দোলন করেছেন, তারপরেও যদি না এই সমস্যার সমাধান,
আর আমরা অবরোধ করবো সবাই মিলে।
এবার হয়তো জোর অপরাধ হতে পারে।
যদিও হ্যাচারির তরফে এই বিষয়ে কোনো জবাব দেওয়া হয়নি, তবে সেখানকার এক কর্মী জানিয়েছেন, মাছের সমস্যা সমাধানে সবচেয়ে ভালো ওষুধ ব্যবহার করা হবে। সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়েন সেই বিষয়টিও দেখা হবে বলে জানিয়েছেন তিনি। এই ঘটনাতেও শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দড়ি টানাটানি। বিজেপির বাঁকুড়া জেলা কমিটির সদস্য বিকাশ ঘোষের অভিযোগ, প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই, তৃণমূল নেতারা হ্যাচারি থেকে কাটমানি পান, প্রশাসন ব্যবস্থার সাহস পায় না তাই। অন্যদিকে বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি অংশুমান বন্দ্যোপাধ্যায় সমস্যার কথা স্বীকার করেছেন। তিনি বলেন, গত কয়েক বছর ধরে এই সমস্যা হচ্ছে, কোথায় গাফিলতি রয়েছে তা প্রশাসনিকভাবে দেখা হবে।
এই সমস্যাটা আছে, এটা এই সমস্যাটা কয়েক বছর ধরেই আমরাও লক্ষ্য করছি, কারণ আমরাও পাশাপাশি থাকি এবং এলাকার মানুষ অনেক সময় আমাদেরকে জানিয়েছে, প্রশাসনিকভাবে জানিয়েছে। আমরা হ্যাচারি যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথেও আমরা কথা বলেছি যাতে ইমিডিয়েটলি এই সমস্যাটা না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে তিনারা হয়তো স্প্রে করছেন, তারপরেও কিন্তু মাছিটার যে স্থায়ী একটা যে দূরীকরণের চেষ্টা সেটা কিন্তু ঠিকমতো হচ্ছে না। তাতে কি কোন জায়গায় গাফলাতি আছে সেটাও আমরা প্রশাসন স্তরে খোঁজখবর নিয়ে দেখছি এবং আমরা।
এখন এই সমস্যার সমাধান কি হয় সেটাই দেখার। Bureau report, Bankura news one.